আমার নবী যাই রে মসজিদে নামাজে পইরা ফাতিমার বাড়ি যায়া দেখে রে ভাই, ফাতিমার ঘরের দরজা বন্ধ, কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবী ডাক দিয়া কই, ফাতিমা, ও ফাতিমা, ঘরের দরজা খুইলা দাও। ফাতিমা যখন ঘরের দরজা খুলবে রে ভাই, কিন্তু পরনে ভালো কাপড় নাই। ডাক দিয়া কয়, আব্বা জান, আজকে আমি দরজা খুলতে পারবো না। আল্লাহু আকবার। জয়নাল কইরো না, তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ রইব না। তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ রইব না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী নিজের সন্তানের বিদায় দেয়। আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার বন্ধু নবী এত ভালোবাসে রে, ও জিবরাইল, আমার ভিতরে এত মজা লাগেছে রে জিবরাইল, আমার বন্ধু নবীর ভালোবাসাকে আমি আল্লাহ কবুল কইরা নিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইটা বাইরে আমার নবী যখন মনের মতো কইরা আদর করে রে, এইবার হাসান কয়, এ নানা ভাই, ও নানা ভাই, এতদিন তুমি ভালোবাসলা কেমন, আর আজকের ভালোবাসাটা জানে কেমন লাগে। আমার নবী কয়, হাসান রে, ও ভাই, কারণ কি? বলে, আমারে তুমি আদর করে চুমা দিলা ও নানা ঠোঁটের উপরে, আর আমার ছোট ভাইরা দিলে তুমি গলার উপরে। কথা কোন ঠিক কিনা? দুইটা বাইরে দুই ধরনের চুমা দিলা। আমার নবী কয়, নানা রে, কেন চুমা দিছি, কেন আদর করেছি এখন বুঝবা না, সময় হলে ঠিকই বুঝবা। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। দুইটা ভাইয়ের ভিতরে আর ভালো লাগে না, মনের ভিতর আনচান শুরু হয়ে যায়। নানা অন্যদিন ভালোবাসলো কিন্তু এরকম করলো না। আরে দুইটা ভাই আমার নবীরে এত মোহাব্বত করে রে ভাই। আমার নবী যখন নামাজে যায়, দুইটা ভাই দৌড়াইয়া যায়, পিঠের উপর বসে, হুসাইন গাড়ির উপর বসে। আমার আল্লাহ কয়, জিবরাইল, হুসাইন যতক্ষণ পর্যন্ত গাড়ি থেকে নামবে না, আমার নবী ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা তুলতে পারবে না। আল্লাহু আকবার।
এত ভালোবাসে, এত ভালোবাসে রে ভাই, শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ আবার শিখতে হবে। মাঝে মাঝে ভালো করে শুই না নাও। বাচ্চা পোলাপান যদি তুমি নামাজও পড়ো, ওই পোলাপান যদি তোমার পিঠের উপরে উঠতে যায়, মনে কিছু নিবা না, তোমার নামাজে কোনো ক্ষতি হইব না। ছোট্ট পোলাপানকে নিয়ে মসজিদে যাইবা, এই ছোট্ট বাচ্চাটারে মসজিদে নিয়ে গেলে অনেকে কেনুর কেনুর করে, আছে না নাই? আবার কিছু মাতবার আছে কি, এগুলো বাই করে দাও, বাই করে দাও, তুমি বাড়াও। কি কথা ঠিক আছে নি? হ্যাঁ, তোমার মতো মাতবার সাতবার নামাজ পড়ে গেছো, তোমার নামাজ কবুল হবে কিনা গ্যারান্টি নাই। ওই বাচ্চা পোলাবান খালি মুখের দিকে তাকাইবো, কিচ্ছু জানে না, খালি তাকাই দেখবো কে আবার দাদা এরকম মুখ ধরায়, ও খালি মুখ ধরায় চিন্তা করবো আর নামাজ কবুল হবে। আরে সুবহানাল্লাহ, না আওয়াজ জীবনে মনে ভাবতেন না। কি ভাই আপনারা রাগ করছেন নাকি? আমি একটু ডাইনে বামে কথা বলি, আপনারা কি রাগ করেন নাকি? এগুলো শিক্ষার দরকার আছে না নাই? অনেক সমাজের ভিতরে এগুলো কিন্তু অহরহ চলে। বাচ্চা পোলাপান মসজিদে গেলে ওদের ভিতর আগুন চলে, আছে না? অথচ আপনি দেখেন গা, হিসাব করে দেখেন, আমি যেটা করতেছি এটাই ঠিক। হিসাব করে দেখেন গা, ওই যে চিল্লাচিল্লি করতেছে ওই মাতবার, ওই গত শুক্রবারে আইছে আর এই শুক্রবারে আইছে, এ সপ্তাহের ভিতরে একদিনও আসে নাই। কথা কন না কে? আবার আইসে কি একটা হাজি সাহেব সাজে, হ্যাঁ আইসে আবার এই নামাজে যে দাঁড়ায়, ইমামের নামাজ হয়ে যায়, ওর নামাজ শেষ হয় না। পোলাবান কিছু মিষ্টি মিষ্টি জিলাপি বাতাসে মাতাসে নিব, ওর জন্য নিবে পারে না। ও আবার দেখি সালাম টালাম ফিরে দেখা যায় সবার নামাজ শেষ, ও ওইটা আবার নিব, মানে ও কত নামাজ পড়ে নিজেও জানে না। আছে না নাই? আবার দুই একজন পোলাবান একটু একটু কথা কয় না যে হুজুর মনে করে দেন, আর ও নামাজে সালাম ফিরে কয় কি, তোমরা তো নামাজে আসো না, খালি বাতাসা খাইবে আসো। আছে না নাই? রাগ করেন গা, আমি যেটা সত্য এটাই বলতেছি। এমনও মাতবার আছে, এই যে মাথায় এই যে শুক্রবার নামাজ পড়ছে, এই নামাজ পড়ে টুপিটা নিয়ে যাইবো মাথায় দিয়ে, শুক্রবার খালি শুক্র আলী এটা, ও শুক্রবার শুক্র আলী নামাজ পড়া বাড়ি যায় মাথার টুপিটা ওই বাইরের বাজা থিয়ে ভাত খাইব। আর এই সপ্তাহের ভিতরে আর একদিনও লাগবে না, আবার এই শুক্রবার। তো বউ আবার দেখছে রান্না বান্না করে কালি কুলি করবো না, হে নিয়া তসুকের তলে থিয়ে দিছে, তসুকের তলে এক পুরো থুইছে, এবার গোশ খাইতে খাইতে মাঝখানে চলে গেছে। সারা সপ্তাহ পোলাপান মুইতে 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 ভাষা হালাইছে।
আবার সে শুক্রবার লাগবে, আর তো আর লাগবে না।
আবার সে শুক্রবার লাগবে, আর লাগবে না।
আর শুক্রবার দিন খুঁজে পায় না, কয় কি কয় দেখো তোষকের নিচে, ও তোষকের নিচে খুঁজে দেখে যে কাম হয়েছে পাইছি।
সুখের নিচে ও তো সুখের নিচে খুঁজে দেয় কাম হয়েছে পাইছি।
এবার আরো দেখায় মাখে নাই, ডাইরেক্ট মাথায় দিয়ে চলে গেছে মসজিদে।
এবার আরো দেখায় মাখে নাই, ডাইরেক্ট মাথায় দিয়ে চলে গেছে মসজিদে।
আর মসজিদে গেছে খালি মুতের গন্ধ পায়।
আর মসজিদে গেছে খালি মুতের গন্ধ পায়।
আর পোলাবান তো ওই যুবক পোলাবান কিছু টাউট আছে না, তো যুবক পোলাবান আবার চিন্তা করছে কি রে এরকম গন্ধ আসে কোন থেকে?
টাউট আছে না, গন্ধ আসে কোন থেকে?
মাতবারের পিছনে যেটা বইছে ওইটা আস্তে আস্তে মাতবারের মাথার টুপির কাছে নিচে নাক
পিছনে যেটা বইছে ওইটা আস্তে আস্তে মাথার নিচে না
দেখে এটা দিয়ে বাড়াইছে।
দেখে এটা দিয়ে বাড়াইছে।
হ্যাঁ, আর ওই পোলাবান আর একজনের কাছ করতেছে এই এটা দিয়ে বাড়াইছে।
এটা দিয়ে বাড়াইছে।
আর মাতবার ঘুরে কি খালি কথা কও, কয় না কথা কি এমনি এমনি কইতেছি, কয় কি লেগার, কই যে আপনি মাথার টুপি দেখে বলছেন একটা গন্ধ বাড়াইছে।
আর মাতবার
কয় কি কস রে, হুম এই শুক্রবারে পড়ছিলাম আর এই শুক্রবারে আইছি পোলাবান পুঁতে পুঁতে শেষ করে দিছে। কথা বোঝেন নাই? আছে না নাই? নামাজের দরকার আছে না নাই? নামাজ কয় ওয়াক্ত? একসাথে বলো কয় ওয়াক্ত? আর জোরে বলো কয় ওয়াক্ত? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই হাজি সব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই হাজি সাহেব। চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক ভাই যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক ভাই যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আপনারা অনেক কষ্ট পেতেছেন।
এগুলো আছে না নাই? মোল্লার সমাজে মূল্যই নাই, অথচ চিন্তা করে দেখো মোল্লা ছাড়া উপায় নাই। তুমি যখন দুনিয়াতে জন্ম নিছো, ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়ার জন্য মোল্লা লাগছে, কথা কোন ঠিক কিনা? আবার যখন বিয়ে করবে গেছাও ওখানেও মোল্লা লাগছে। আবার যখন মইরা যাবে জানাজা করতেও মোল্লা লাগবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মোল্লার দাম আছে না নাই? সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে কিনা, মরার পরে কাছে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। তোর মা বাবা যেই দিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। বুঝেন নাই মনে হয়? বাপ মা মরে গেলে বাপে মায়ের জানাজা করব এই সন্তান পারে না। হতে পারে মস্ত বড় অফিসার, কিন্তু জানাজার কিচ্ছু জানে না। এই জানাজার আপন বাপের জানাজায় আন্তর্জাতিক এক নাম্বার সিটার দাঁড়ায় তার সন্তান, বুঝেন নাই? এই এক নাম্বার সিটার তার সন্তান যা জানাজার মাঠে দাঁড়ায়, কারণ কি? ও জানাজার কিচ্ছু বোঝে না, কিভাবে কি নিয়ত করব, কিভাবে কি আল্লাহু আকবার করব, কোন জায়গায় কোন তাকবীর কিচ্ছু বোঝে না। কথা কোন ঠিক না? খালি মূর্তির মতো দাঁড়ায়। জানার দরকার আছে না নাই? একসাথে বলো, আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। আমার নবী মামা হাসান হুসাইনের ব্যাপারে বলে রে ভাই, আমার হাসান হুসাইনরে যারা মহব্বত করবে, যারা ভালোবাসবে, তারা আমি নবীরাই যেন ভালোবাসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার মুরব্বি বাবাজিরা কই, এইবার হাসান হুসাইন দুইটা ভাই আর দেরি করে না রে ভাই, দৌড়ে ফাতিমার কাছে যায় কয়, মা গো, ও মা, তোমার কাছে একটা বিচার চাই মা, বিচার দাও। খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়া কয়, ও বাবা হাসান হুসাইন, কারণ কি, কিসের বিচার চাও? দুইটা ভাই কান্দার কয়, মা গো, ও মা, তোমার বাবা জীবনে কত আদর করছে গো, এরকম আদর জীবনে কোনোদিন করে নাই, কারণ কি কি আদর করেছে? এইবার হাসান কয়, মা গো, ও মা, নানা আমার ঠোঁটের উপরে চুমা দিছে আর হুসাইনের গলার উপর দিছে, কারণ কি? ও মা, একজনের ঠোঁটে আর একজনের গলায়, কারণ কি? এই কথা শুই না খাতুনে জান্নাত মা ফাতিমা মনের ভিতর দরপর দরপর শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। খাতুনে জান্নাত মা ফাতিমার ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে গো। কারণে কি, কারণে কি আমার বাবা এমন আদর কেন আমার সন্তান রে করলো? খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয়, ও বাবা হাসান হুসাইন, এই ভেদ যদি জানতে হয় তোমার বাবার কাছে যাও। আল্লাহু আকবার কয়। আমার মুরব্বি বাবারা, আলী তো কোনো সাধারণ কোন আলী না, যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আলীর কাছে যায়া গো দুইটা ভাই কান্দার কয়, আব্বা জান একটা বিষয় জানতে চাই। আলী ডাক দিয়া কয়, বাবা কি বিষয় জানতে চাও? দুইটা ভাই বলে, আব্বা গো বাবা জানতে চাই রে আব্বা, নানা আমাদেরকে আদর করে অন্যদিন, কিন্তু আজকের আদর বুঝি না। আমাদের এক ভাইয়ের ঠোঁটের উপর চুমা দেয় আর এক ভাইয়ের গলার উপর চুমা দেয়, কারণ কি? এবার আলী ও কান্দে রে, কান্দার কয়, বাবা হাসান হুসাইন, এই বেদ যদি জানতে হয় তোমার মায়ের সাথে কইরা নিয়া নবীর দরবারে যাইতে হবে। আল্লাহু আকবার কর। এইবারে ফাতিমা দুইটা সন্তানের আন যায়া জড়ায়া দইরা নবীর দরবারে যাই রে ভাই। নবীর কাছে যাইয়া ফাতিমা কান্দে আর কয়, আব্বা জান, আমার মনের ভিতর কেমন যেমন আনচান করে, আমার বুকের ভিতর কেমন জানি জ্বর শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। মনে জ্বলে বোম্বা দড়ি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বনে জ্বলে বনবাদুরি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক? বন্ধুরা রে আমার, সন্তানের যদি কোনো বিপদে হয় মার কাছে আগরে খবর জানাই কে? বুঝতেছেন কি? কে জানায়? খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয় আব্বা জান, ও বাবা, আমার বুকের ভিতরে কেমন জানি জ্বর শুরু হয়েছে রে আব্বা। এক বাইরে আপনি ঠোঁটের উপর দিলেন চুমা, আর এক বাইরে আপনি আদর করে গলার উপর চুমা দিলেন, কারণে কি? আমার রহমাতাল লিল আলামিন নবী কয় ফাতিমা রে, ও ফাতিমা, এটা তুমি জানতে চাইও না, তুমি ফাতিমা জানলে সইতে পারবা না। খাতুনে জান্নাত মা ফাতিমা কয় আব্বা জানো বাবা, বইলা দান রে আব্বা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে আমাকে একজন পাবেন। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয় ফাতিমা, আমি বড় ভাইরে কেন ঠোঁটের উপর চুমা দিছি জানো নি? আমার হাসান রে বিষ পান করাইয়া নীল বানাইয়া দিব রে, আমার ভাইটার এই দুনিয়ার থেকে শহীদ কইরা দিব। শুধু তাই না রে ও ফাতিমা, আমার ভাইয়ের কান্দন দেইখা সহ্য করতে পারবো না। খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়া কয় আব্বা, আমার হুসাইন রে গলার উপর চুমা দিছাও রে আব্বা, কারণে কি? আমার নবী কান্দার কয় ফাতিমা রে, এইটা জানতে চাইও না রে ফাতিমা, এটা শুনলে তুমি ফাতিমাও সইতে পারবা না। আল্লাহু আকবার কয়। আমার রহমাতাল লিল আলামিন নবী কান্দে রে, ফাতিমা কান্দে, আমার নবী কান্দে, ইমাম হাসান হুসাইন কান্দে, ফাতিমা কান্দে আর কয় আব্বা জান, ও বাবা, আমার দুইটা সন্তান রে আব্বা, আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম মালিকের দরবারে। আল্লাহু আকবার। কেন দান করে কেন দান করে ভাই আমরা জানি না, ভালো করে শুই না নাও। যতগুলো নবী দুনিয়ার বুকে আইছে, যতগুলো নবী আইছে, কোন নবী উম্মতের জন্য এত চোখের পানি ফালাই নাই, আমার নবী যত পানি ফালাইছে। এই জন্য আল্লাহ কাল কিয়ামতের দিন বলবে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও বন্ধু, দুনিয়াতে অনেক কষ্ট করেছো, অনেক চোখের পানি ফালাইছো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আজকে আখিরাতের ময়দান আপনার জন্য কষ্টের না। আমার নবী তবুও চোখের পানি বন্ধ করবে না। আমার আল্লাহ ডাক দিয়া কইব, বন্ধু আজকে তোমার তো কান্নার দিন না, আজকে তোমার আনন্দের দিন। ফাসফালিমান সীতা, তুমি যাকে খুশি বন্ধু তারে নিয়ে জান্নাতে যাইবা। আল্লাহু আকবার। আমার নবী গলা কাটা মুরগির মতো ছটফট করব। আমার নবীরে বন্ধু কেমন ভাবে উড়াল দিব জানেননি? কিতাবের ভিতর উল্লেখ করা হয়, মুরগি যেমন বাচ্চাদেরকে নিয়ে মাঠের ভিতর নামে, মুরগির মা যখন বাচ্চাদেরকে নিয়ে যখন মাঠের ভিতর যায়, ওই মাঠের ভিতর পনেরো বিশটা মুরগির বাচ্চা নিয়ে মা যখন ঘোরাঘুরি করে, একটা সিল যখন একটা বাচ্চা নিয়ে উড়াল দেয় গো, মা মুরগি যদি জানতে পারে পাগলের মতো মুরগি তো উড়ার কোনো স্বভাব না, অথচ ওই মুহূর্তে বাচ্চার মায়ায় পড়ে উড়াল দেয়। কথা কোন ঠিক কিনা? যতটুকু শক্তি আছে পুরা শক্তি প্রয়োগ কইরা বাচ্চারে বাঁচাইতে চায়। আমার নবী হাসরের ময়দানে উম্মতের জন্য এমন পাগল হইব রে, একবারে যাইব মিজানের পাল্লার কাছে, আবার যাইব আমার নবী পুলসিরাতের কিনারে, শুধু উম্মতি উম্মতি বইয়া চোখের পানি ফালাইবে। আল্লাহু আকবার কর। আমার নবী
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ভাই আর কতক্ষণ করব? শেষ। বারোটা। আরেকটু আগে তুলে দিতেন, দিলেন দেরি করে। কি ভাই চলবো নি? এই যুবকরা আওয়াজ দাও, চলবো? সবাই রাজি? কারা কারা রাজি নাই একটু হাত তুলে দেখাও। ভুলে ভুলে তুলছে না? আল্লাহ আকবার বল। বন্ধুরা রে আমার, ভালো করে আজকের আলোচনাটা শুনে না, যেহেতু বিষয় তারা দিছে কমিটির পক্ষ থেকে, এই জন্যই কিন্তু আমি করতেছি। আবার আপনারা জানি পরে সকালবেলা কইন না যে হুজুর মাস গেল কি আলোচনা করলো কি, অনেকে কিন্তু আবার কইতে পারে।
হ্যাঁ চলবো তো সবাই রাজি তো? হ্যাঁ আল্লাহ আকবার কর। বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা ভালো করে শুইনা না, ভালো করে শুইনা নাও। আমার নবী খাতুনে জান্নাত মা ফাতিমারে কত ভালোবাসে রে ভাই, আর ইমাম হাসান হুসাইন রে কত মহব্বত করে, ভালো করে শুইনা নাও। আমার নবী যখন সফরে যায় মা ফাতিমার সাথে আগে দেখা করে, ইমাম হাসান হুসাইন রে আদর করে, আবার সফর দিকে আসা মাত্র তাদের সাথে আগে দেখা করে আদর করে বাড়িতে আসে। আল্লাহু আকবার কোন। আমার নবী যাই রে মসজিদে নামাজে পইরা ফাতিমার বাড়ি যায়া দেখে রে ভাই, ফাতিমার ঘরের দরজা বন্ধ, কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবী ডাক দিয়া কই, ফাতিমা, ও ফাতিমা, ঘরের দরজা খুইলা দাও। ফাতিমা যখন ঘরের দরজা খুলবে রে ভাই, কিন্তু পরনে ভালো কাপড় নাই। ডাক দিয়া কয়, আব্বা জান, আজকে আমি দরজা খুলতে পারবো না। আল্লাহু আকবার। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, কেন দরজা খুলবা না, কারণটা কি? ফাতিমা কয়, আব্বা জান, আমার পরনে এমন কোন কাপড় নাই যেই কাপড় পইরা আমি তোমার সামনে দাঁড়াই। ও বাবা, এমন কাপড় পরেছে রে আব্বা, যেই কাপড় দিয়া মাথা ডাকলে পা ডাকতে পারি না, পা ডাকলে মাথা ডাকতে পারি না। আব্বা গো, মনে কিছু নিও না, দরজা খুলতে পারবো না। আমার রহমাতাল লিল আলামিন নবী কিতাবের ভিতর উল্লেখ করা হয় রে ভাই, মাথার পাগড়িটা আমার নবী খুইলা ফালাইছে। আল্লাহু আকবার কোন। মাথার পাগড়ি খুইলা আমার নবী দরজার উপর দিয়ে পিটকা দিয়া কয়, ফাতিমা রে, এইটা দিয়া মাথাটা ডাইকা নাও, তারপরে দরজাটা খুইলা দাও। এইবার ফাতিমা যখন দরজা খুইলা দেয়, আমার নবী কয়, ফাতিমা, হাসান হুসাইন কই? বলে, আব্বা জান, হাসান হুসাইন তো বাড়িতে নাই। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, আমার দুইটা নানা ভাইরে আমি আদর করতে চাই, তাড়াতাড়ি বলো কই? বলে, আব্বা জান, আজ একদিন দুই দিন তিন দিন পার হয়ে যায়, আমার চুলায় আগুন জ্বলে না। আজ তিন দিন পার হয়ে যায় আব্বা, তোমার জামাতা গুইরা গুইরা কাজ পাই না। ইমাম হাসান হুসাইন পেটের গুদায় কান্দে রে আব্বা, আমি মা ক্ষুধার জ্বালা সইতে পারি, কিন্তু সন্তানের ক্ষুধা দেখলে আমি সইতে পারি না রে আব্বা। এই জন্য ওরা বারবার ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করে। আমি রাগ করে দুইটা বাইরে দুইটা চর মেরে দিছি, আর কান্নাকাটি কইরো না। হো বাবা গো, ওরা আমার চর খাওয়ার পরে বাড়ির থেকে বের হয়ে গেছে কানতে কানতে। আব্বা, ওরা এই যে সকালবেলা বের হয়েছে রে আব্বা, দুপুর পার হয়ে যায়, আমার জাদুর খবর পাই না। আমার নবী ডাক দিয়ে কই, ফাতিমা রে, চোখের পানি ফালাইস না রে ফাতিমা, আমার দুইটা বাইরে আমি খুঁজে নিয়ে আসবো। এই বইলা আমার নবী বের হয়ে গেছে। আমার নবী ইমাম হাসান হুসাইন রে কত ভালোবাসা, আগে শুই না যাই, ভালো করে শুই না নাও। এইবারে নবী যখন রাস্তা দিয়া হাইটা যায়, আমার নবীর পেটেও কিন্তু বন্ধু তখন পাথর বাঁধা। মুফাসসির কেরামরা লিখতেছে আমার নবীর পেটে পাথর বাঁধা নিছে, উপর দিয়ে জুব্বাটা সাইরা দিছে, মানুষ যেন বুঝতে না পারে। এত কষ্ট কইরা নবী যখন রাস্তায় বের হয়ে ইমাম হাসান হুসাইন রে তালাশি করে রে ভাই, যাইতে যাইতে রাস্তার মধ্যে দেখে একটা বাগানের সামনে গাছের সাথে একটা সাইনবোর্ড দেখা যায়। এই সাইনবোর্ডের সাথে লেখা আছে, যদি কূপের মধ্য থেকে এক বালতি পানি তুইলা খেজুর গাছে দেওয়া যায়, তাইলে কোন কোন তাফসীর কারক উল্লেখ করা হয় একটা খেজুর, কেউ বলে দুইটা খেজুর, কেউ বলে তিনটা খেজুর পাওয়া যায়। এইবার আমার রহমাতাল লিল আলামিন নবী ইহুদির ওই বাগানে যাই রে ভাই, ডাক দিয়া কয়, ও ভাই রে ভাই, আমি কাজ করতে চাই, তোমার সাইনবোর্ডে দেখলাম এক বালতি পানি তুললে তুমি কিনা দুইটা খেজুর দিবা। ইহুদি বলে, হ্যাঁ, এক বালতি পানি তুললে দুইটা খেজুর পাওয়া যাবে, তুমি কি তুলবা? বলে হ্যাঁ তুলবো। আল্লাহু আকবার কর। এই জন্য কাজ করলে কিন্তু বাজান রে, কাজ জিনিসটা খারাপ না। অনেকে মনে করলে, অনেকে ভাবে যে কাজ করলে মনে হয় মান সম্মান নষ্ট হয়, কথা ঠিক কিনা? আপনি কাজ করবেন, হালাল কাজ করবেন, যেই কাজ কেন করেন না কেন, হালাল কাজ করবেন, হালাল খাবেন। আমার আল্লাহ বলছে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। আমার নবী কাজ করে রে ভাই, এইবার বালতি নিয়ে যায় আমার নবী কূপের মধ্য দিকে পানি তুলবে। আল্লাহু আকবার কম। আমার নবী যখন কূপের মধ্যে বালতি সাইরা দেয়, বালতিটা যখন কূপের মধ্যে ঢুকাইয়া দিছে রে ভাই, যখন পানি তুইলে একটা টান মাইরা দিছে, এই বালতির সাথে কিতাবের ভিতর উল্লেখ করা হয়, তাফসীর কারকরা বলে বালতির সাথে ছিল একটা পচা দড়ি। কি দড়ি? পচা দড়ি ছিল রে। যখন পানি তুইলা নবী একটা টান মাইরা দেয়, এই পচা দড়ি সিরা বালতিটা কূপের মধ্যে পইরা যায়। আর বেঈমান দূরে থেকে লক্ষ্য করে আমার বালতি তো নতুন বালতি ফালাইয়া দিছে। এই দৃশ্য দেখা বেঈমান দৌড়ায় আইসা আমার রহমাতাল লিল আলামিন নবী যেই নবীর গালে মশা মাছি পড়া হারাম, ওই গালের উপর টাস টাস করে দুইটা চর মাইরা দিছে। আমার নবী জমিনের মধ্যে পইরা গেছে। পচা দড়ি সিরিয়া কুয়ায় পড়িল বালতি, পচা দড়ি সিরিয়া কুয়ায় পড়িল বালতি, কি দোষ হইল তোমার বুঝিলাম না। ইসলামের পতাকা উড়ায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইহুদি যখন আমার নবীরে আঘাত কইরা জমিনে দিছে পালাইরা, আমার নবী তাপ্পুর গায়া জমিনে পইরা গেছে রে ভাই। আবার দাঁড়ায় আমার নবী চোখের পানিগুলো মুছে আর কান্দে আর কয়, ইহুদি ভাই, তোমার কূপের মধ্যে যেই বালতিটা পইরা গেছে রে ভাই, ওই বালতি তুইলা আমি যদি আবার খেজুর গাছে পানি দেই, আমারে খেজুর দিবানি? ইহুদি ডাক দিয়া কয়, তোমার নাম কি? বলে, আমার নাম হইল মুহাম্মদ। ইহুদি ডাক দিয়া কয়, মুহাম্মদ, আমার নতুন বালতি কূপের মধ্যে সাইরা দিছাও, যার কারণে তোমারে দুইটা সর মারছি। ও মুহাম্মদ, কেন তোমারে সর মারছি জানো নি? দুনিয়ার যত কূপ দেখা যায় রে মুহাম্মদ, এই কূপের তলায় আছে, কিন্তু আমার কূপের তলা নয়, এই বালতি আর পাওয়া যাবে না, এজন্যই আমি তোমারে আঘাত করেছি। আমার নবী কান্দে আর কয়, ইহুদি ভাই, তোমার বালতি যদি আমি তুইলা দেই রে ভাই, পানি তুইলা দিয়ে আমার পাওনাটা দিবানি? ইহুদি কয়, অবশ্যই দেব, কিন্তু বালতি।